কিরে কুকুর, এই কুকুর, মন খারাপ নাকি? একা একা শুয়ে আছিস কেন? ওই, তোর ভালো লাগে না কিছু?
কুকুর, তোর নাম কি?
শুয়ে আছিস কেন? ও বুঝছি বুঝছি, তোর ভাই ছাত্রলীগ নাই বলে এই জন্য তোর মন খারাপ নাকি?
কোনে বসে পড়বো?
ও দুঃখ করিস না, চলে আসবে আবার, হয়তো ছাত্র দল হইয়া চলে আসতে পারে, বুঝছিস? যেভাবে ওরাও চাঁদাবাজি শুরু করছে, তো ওরাও তো সেই পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আরে তোর না মানুষ একটু গালি দিচ্ছে কুত্তলীগ কইয়ে, তো ছাত্রলীগের সাথে মিলেছে, তুই দুঃখ করিস না। কুকুর তো সারা জীবনে তো কুকুর থাকবি, কিন্তু ওদের মতো অত খারাপ হবি না যতটা খারাপ ছিল ওরা ছাত্রলীগ, বুঝছিস বেড়া? দুঃখ করিস না, তোর দিন ভালো আসবে। হ্যাঁ, এইভাবেই থাক, শুয়ে থাক। এই একটু চোখ মেল, আমার সাথে একটু কথা কইতে মন চাচ্ছে না তোর? না, ওর মন এতটা খারাপ, মানে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই রয়েছে। আরে কুকুর রে, অনেক দুঃখ হয়েছে ভাই, আপনাদেরকে বলি, অনেক দুঃখ হয়েছে ছাত্রলীগ চলে যাওয়ার কারণে, যে কারণে তারপর থেকে এই যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই রয়েছে, আর ওঠে না। থাক ঘুমা, তুই ঘুমা।